আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে মানে অরিজিনাল জামদানি শাড়ি। অনেক কাপড় আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি খোঁজেন, কোথা থেকে কিনবেন, চলে আসেন আমাদের পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা একটা আমাদের একটা শোরুমে রাখা আছে শুধু জামদানি, জামদানি কর, আদারওয়াইজ অন্য কিছু নয়, শুধু জামদানি। যারা একটু ভালো জামদানি খোঁজেন রিজনেবল প্রাইসের মধ্যে, একটু তেলকম মচমচে বাজা, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে, সর্বনিম্ন এই শাড়িগুলো সেল হয় চার থেকে পাঁচ হাজার টাকা, পঁয়ত্রিশশো তিন হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। দেখেন পনেরোশো টাকা এত সুন্দর জামদানি, যা কল্পনার বাইরে, চিন্তার বাইরে। আমরা প্রাইসটা বলে দিই কেন, আপনাদের জন্য বিভ্রান্ত না হন, মানে কিনে যেন না ঠকেন, সেজন্য আপনারা একটু যাচাই করে দেখবেন আসলে কি আমরা কী দামে কী দিচ্ছি, পনেরোশো টাকায় আমরা কী দিচ্ছি, কী জামদানি দিচ্ছি। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। তো সাইড করো, এক এক করে খোলো, সাইড করে, হ্যাঁ এক সাইড নাও, তারপর খোলো এক এক করে। প্রত্যেকটা শাড়ি প্রাইস দিব আজকে পনেরোশো টাকা। আমি তো শুধু স্যাম্পল দেখা যাচ্ছি, আমাদের শোরুমে যে কত পরিমাণে জামদানি শাড়ি আছে আমরা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আপনারা সরাসরি শপে আসতে হবে, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখতেও পারবেন যে কী পরিমাণে যে শাড়ি আছে আমাদের শোরুমে। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন জলপাই কালারটা, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম একটা শাড়ি, জামদানি শাড়ি দিলাম আজকে আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই যে এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো কত সুন্দর ডিজাইনটা দেখেন, আমি বলে বুঝাতে পারবো না, এগুলো কিন্তু ক্যামেরা চেয়ে ফ্রেন্ডস বাস্তবে এত সুন্দর, এত প্রিমিয়াম যা বলার বাইরে। আমরা প্রত্যেকটা শাড়ি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর কালারটা, দেখেন তো লোভনীয় কালার একটা, এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন আকাশি পেস্ট কালার, অনেক সুন্দর কালার, অনেক প্রিমিয়াম কালার। এগুলো স্যাম্পল দেখা দিচ্ছি আপনাদেরকে, আমি আপনাদেরকে স্যাম্পল দেখা দিচ্ছি, সরাসরি শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যেতে পারবেন। এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়ি দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা আঙ্গুর কালার, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, পনেরোশো টাকা। এই যে কালারটা দেখেন তো কত সুন্দর কালার, কাজগুলো বাজে বাজে ফালাও, সবগুলো খুলতে গেলে ভিডিও লেন্থ ম্যাক্সিমাম হবে তিরিশ থেকে চল্লিশ মিনিট। আপনারা শপে আসবেন, আসে একটু দেখে যাবেন আমরা কী দেখাচ্ছি। আমি স্যাম্পলগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন তো কালারগুলো, ডিজাইনগুলো কত সুন্দর, কত সুন্দর। এগুলো কিন্তু কাজ, আপনারা মনে করবেন না প্রিন্ট অথবা এমবোস, অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এত প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়িগুলো অনলি পনেরোশো টাকা। দেখেন কালারগুলো, দেখেন ডিজাইনগুলো দেখেন, ভাই রে ভাই এত সুন্দর বলে বোঝানো যাবে না এগুলো। আমি স্যাম্পলগুলো দেখিয়ে দিলাম, কালারগুলো দেখিয়ে দিলাম, আপনারা শপে আসবেন, দশটি দেখে একটা প্রয়োজনে নিতে পারবেন, অথবা আমাদের ক্যাপশনে যে অনলাইন নাম্বার আছে, অনলাইন নাম্বারে যোগাযোগ করলে যদি চান ভিডিও করে দেখে নেবেন, দশটা বিশটা পাঁচটা একটা দুইটা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই সুযোগটুকু অবশ্যই রাখা আছে আমাদের আপনাদের জন্য। মাত্র পনেরোশো টাকা এত প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। এই কালারটা খুললো, হ্যাঁ ওই কালারগুলো দেখেন লোভনীয়, কত সুন্দর কালার, ইংলিশ কালার। দেখেন তো কত সুন্দর কালারটা, কত সুন্দর কালার। এই ডিজাইনটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, কত প্রিমিয়াম কালার। মাত্র দিয়ে দিলাম আপনাদেরকে পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর। এগুলো আমি একটা কথাই বলতেছি আপনাদেরকে, ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কী দামে কী দিলাম আপনাদেরকে, কী দামে কী দিলাম আপনাদেরকে দেখেন তো। কলিজা মেরুন, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়িগুলো, জামদানি শাড়ি দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। কালারটা দেখেন তো কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার, কত সুন্দর ডিজাইন। আমরা যদি সারাদিনও ভিডিও করি, দিন রাত চব্বিশ ঘন্টা ভিডিও করি, আমরা আপনাদেরকে মানে দেখাই শেষ করতে পারবো না, বলে বুঝাতে পারবো না। এত এত কালেকশন আছে আমাদের শোরুমে পূর্ণিমা শাড়িতে। কিনতে হবে না, আপনারা একটু আমাদের শপে আসেন, আইসা যাচাই করে যান আমরা কি দিচ্ছি, আমরা কি দামে কি পাচ্ছেন, কত সুন্দর কোয়ালিটি পাচ্ছেন, কত প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি পাচ্ছেন আপনারা পনেরোশো টাকায়। দেখেন পেঁয়াজি পিঙ্ক, অনেক সুন্দর এগুলো, প্রিমিয়াম কত কালার এগুলো, মানে একটা আছে না ক্যাটকেরা কালার, এগুলো হচ্ছে ক্যাটকেরা কোনো কালার নাই, স্মার্ট সোফিস্টিকেট কালার, সোবার কালার এগুলো। আমরা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। কালারগুলো দেখেন তো কত সুন্দর কালার ডিজাইন, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়ি। ফ্রেন্ডস দেখেন কার কোনটা লাগবে, কত পিস লাগবে, দেরি করবেন না, বাসায় বসে থাকবেন না, শপে চলে আসেন আমাদের শোরুমে, পূর্ণিমা শাড়িতে চলে আসেন। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা এসে যে কাউকে বলবেন যে আপনাদের শুধু জামদানির ঘরটা কোথায়, আপনি যে কাউকে বলবেন আপনি দেখাই দিবে, লোকেশন বলে দিবে। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় শপে বসে আরামভাবে আপনার এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আমরা আমাদের অনলাইন কিন্তু বাসা বাড়ির অনলাইন না, যে বাসা বাড়িতে অনলাইন দেখালাম কোনো অ্যাড্রেস নাই, কোনো প্রবলেম হলে আপনারা আমাদের ধরতে পারবেন যে ভাই এটা প্রবলেম হয়েছে। প্রবলেম তো হবে না ইনশাল্লাহ আশা করি, যদি মনে করেন অতটুকু আত্মবিশ্বাস নিয়ে আপনারা এই জামদানি শাড়িগুলো যে কোনো কোয়ালিটির শাড়ি, যে কোনো শাড়ি লেহেঙ্গা বলেন সব কিছু নিয়ে নিতে পারবেন। মাত্র দিচ্ছি পনেরোশো টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি পনেরোশো টাকায় পাচ্ছেন, অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলেই দেখেন কত সুন্দর করে টার্সেল দেওয়া আছে, অনেক সুন্দর, পনেরোশো টাকায়। তুমি এগুলো সামনে ফালাও, তুমি ফালা, পনেরোশো টাকা। দেখেন তো অনেক কালার আছে, এই যে এই দেখেন কালার ডিজাইন দাও, এই ডিজাইন ভাই রে ভাই এত সুন্দর শাড়িগুলা যা বলে বোঝানো যাবে না। এগুলো দাও পনেরোশো টাকায় পাচ্ছেন, মাত্র পনেরোশো টাকায়। ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা সাইজ। পূর্ণিমা সাইজে আসলে কিন্তু আপনারা এত প্রিমিয়াম কোয়ালিটি জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। অবশ্যই চলে আসবেন, ঘরে বসে থাকবেন না। আমরা কী দামে কী দিচ্ছি আপনারা চিন্তাও করতে পারবেন না, চিন্তাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।